RJ Surjo Tech.
Hello বন্ধুরা, আমরা তো আজ অবধি অনেক ভিডিও দেখেছেন, তো আজ আপনারা কিন্তু অনেক ভিডিও দেখেছেন, আজ থেকে এক টাকাও কামাতে পারেননি, ঠিক আছে? তো আপনারা মনে করেন যে অনলাইন থেকে পকেট খরচাটা বা হাত খরচাটা, মোবাইল রিচার্জটা আমাদের হয়ে যায়, ঠিক আছে? তো আজকে যে ভিডিওটা ক্লিক করেছেন অবশ্যই স্টেপ বাই স্টেপ যদি দেখে নেন, আপনাদের কিন্তু আপনারা ঘরে বসে ডেলি কমসে কম 1000 টাকা ইনকাম করতে পারবেন। আমাদের বন্ধু RJ Surjo tech channel থেকে অবশ্যই এরকম আর্নিং ভিডিও এবং অ্যাপ্লিকেশনের ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকে। তো আপনারা অবশ্যই কী করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু আছেন। আর বেশি কী করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি লিঙ্কটা শেয়ার করে দেবেন। আপনারা যেন ইনকাম করে নিতে চান, আপনাদের বন্ধুগুলো যেন ইনকাম করে নিতে পারে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে হ্যাঁ বন্ধু, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে অনলাইন থেকে পয়সা কামিয়ে নেবেন, তাও কিসে থেকে, টেলিগ্রাম থেকে, ঠিক আছে? টেলিগ্রাম বোটের মাধ্যমে আমরা কিন্তু আজকে ইনকাম দেখে নেবো। প্রতিদিন 1000 টাকা তো ইজিলি ইনকাম করবো, ঠিক আছে? তো আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আর কী করতে হবে, ভিডিওতে লাইক করে দিতে হবে আর সুন্দর একটা কমেন্ট করে দিতে হবে। আর যে নতুন তো অবশ্যই আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, তবেই কিন্তু ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? টেলিগ্রাম থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নিতে চাই বন্ধু, আপনারা হাত গুটি বসে রয়েছেন। তো আমরা হাত গুটি বসে থাকবেন, কিন্তু আমরা তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন না। যে ভিডিওটা ক্লিক করেছেন বন্ধুরা, সঠিক ভিডিও ক্লিক করেছেন, আপনাদেরকে আমি 4টা বোর্ডের লিস্ট দেবো, 4টা ধামাকা বোর্ডের আজকে জানাবো আমি। আর কীভাবে উইথড্র করবেন, আর A to Z আমি কীভাবে পয়সা তুলেছি A to Z আপনাদেরকে আমি স্ক্রিনশটটা দেখতে পেয়েছেন, আমি সাইডে লাগিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এরকম ইনকাম করে নিতে পারবেন জাস্ট ঘরে বসে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে, ঠিক আছে? তো যদি ডাউনলোড না করে থাকেন, আপনারা অবশ্যই চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ দেবেন, কী করে সার্চ দেবেন টেলিগ্রাম, ঠিক আছে? এরকম টেলিগ্রাম সার্চ দেবেন, আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। এখানে যে সার্চ দেবেন, এই যে অপশানটা আছে, এখানে সার্চ দেবেন টেলিগ্রাম, টেলিগ্রাম। তো টেলিগ্রাম যেটা লিখে যখন সার্চ দেবেন, এরকম অফিসিয়াল একটি পেজ চলে আসবে আমাদের কাছে, অফিসিয়াল একটি ওয়েবসাইট আর ধামাকা ওয়েবসাইট। আমি যে 4টা সাইজ দেখাবো প্রপার টেলিগ্রামের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? অফিসিয়াল ওয়েবসাইট ধামাকা দিচ্ছে আপনাদেরকে, কিন্তু এই বোর্ডগুলিতে পয়সা দিচ্ছে, ঠিক আছে? আর শেয়ার করে আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা যে আপডেট চাইছে, তবে আপডেট দেবো না, আপনারা আপডেট করে নেবেন অবশ্যই। আমাদের এখানে ডাউনলোড করে সামান্য একটা নাম্বার দিয়ে আপনারা আইডি খুলে নেবেন, ঠিক আছে? টেলিগ্রাম আইডি খুলে নেবেন আর পটাপট আপনারা পয়সা ইনকাম করবেন। আজকে আপনাদের লাইভ প্রুফ ধামাকা ভিডিওর মধ্যে ধামাকা দেখাতে চলেছি আপনার টেলিগ্রাম থেকে কীভাবে ইনকাম করবেন। ধামাকাদার 4টা বোর্ডের আমি কথা বলবো, তার আগে ভিডিওটা শুরু করার আগে বলে দেবো আরেকবার, যা নতুন যা আছো বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবে নেক্সট টাইম কি ভিডিও চাই, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই নাইস ভিডিও বলে নাইস লিখবে, তবে কিন্তু পয়সা ইনকাম করতে পারবে, নয়তো কিন্তু পয়সা ইনকাম করতে পারবে না রেফারের মাধ্যমে। আজকে আমি যে দেখাতে চলেছি টেলিগ্রামের ধামাকা 4টি সাইট, অফিসিয়াল ওয়েবসাইট, এরা পয়সা দিচ্ছে 100%, ঠিক আছে? কোনো চিটিং বার না, বাটপার না, 100% রিয়েল ভিডিও নিয়ে আসতে থাকি। আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার না করলে কী হবে, আপনারা যেন ইনকাম করতে পারছেন, বন্ধুরা ইনকাম করতে পারবে না। তো আপনাদের মাঝে আছি আমি RJ Suraj, RJ Surjo tech channel থেকে আর্নিং ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তো চলুন বেশি কথা বলবো না, আমি প্রথমে যে সাইটটা কথা বলবো সেটি সাইটটি আপনাদের দেখে মাথাটি নষ্ট হয়ে যাবে।
যেটাকে আমি কীভাবে ইনকাম করবো। তা চলুন আমি চলে যাবো টেলিগ্রামে। টেলিগ্রামে যে রাখলি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, টাকাটা ইনকাম করতে গেলে অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশনে চলে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আমার এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে, ঠিক আছে? তো টেলিগ্রামের গ্রুপের লিঙ্কে এই চারটা লিঙ্ক অবশ্যই ছাড়া থাকবে। এই চারটা লিঙ্কে অবশ্যই আমি 1 নম্বরে রেখেছি মোজার, ঠিক আছে? তো মোজার যে আমি বোর্ডটিকে রেখেছি এটা 100% অফিসিয়াল একটা ওয়েবসাইট, এখান থেকে আমরা 100% টাকা ইনকাম করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে চলে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশন যে কী করতে হবে, পটাপট আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে হবে। টেলিগ্রাম গ্রুপে না হলে আমরা কিন্তু জয়েন না হলে আমরা কিন্তু লিঙ্কটি পাবেন না এবং গরম গরম টাকাগুলি আমরা উঠিয়ে নিতে পারবো না, ঠিক আছে? তো আমি নাম্বার 1-এ রেখেছি মোজার, তো মোজারে ক্লিক করে দেবো, ঠিক আছে? তাহলে এই মোজারে পটাপট আমরা লিঙ্কে ক্লিক করে দেবেন আর আপনারা কিন্তু আমাদের কিন্তু এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছেন যে মোজারের আমরা একটু উপর দিকে উঠলে দেখতে পাবেন যে মান্থলি। তো মোজারে যখন লিঙ্কটাতে ক্লিক করে দেবেন আমাদের কাছে কিন্তু এরকম কিন্তু একটা ফিচার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে কত নম্বর আছি, এখানে A to Z দেখাচ্ছে, আমার কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো আপনাদের এরকম দেখাবে, আমরা কিন্তু মোজারের কিন্তু লিঙ্কে ক্লিক করে এখানে আসতে হবে, তবে কিন্তু দেখাবে, তাছাড়া কিন্তু দেখাবে না, ঠিক আছে? তো আমার নাম্বার কত আছে বুঝতে পারছেন, যারা টপে আছে তারা কত কত টাকা কামিয়ে নিতে পারছেন। এখান থেকে আছে অল টাইমের, এখানে মান্থলি, এখানে উইকলি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কী করবেন, পটাপট এসে এখানে আমরা আমার ভিডিও ডিসক্রিপশনে এসে টেলিগ্রাম গ্রুপে এসে এই মোজার অ্যাপ লিঙ্কটাতে ডাউনলোড করবেন, ঠিক আছে? তো আপনারা এখানে দেখতে পাবেন, এখানে ক্লিক করলে যে বুস্ট র্যাঙ্ক, তো আপনারা এখানে বুস্ট করতে পারবেন, কনফার্ম পে করে বুস্ট করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের জাস্ট এই যে র্যাঙ্কিং কয়েনগুলি দেবে, সেই কয়েনগুলি দিয়ে বুস্ট করে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনারা সব বুঝতে পারছেন। আর কী করতে পারবেন, এখানে দেখতে পাবেন ফ্রেন্ড। তো ফ্রেন্ডে যখন ক্লিক করবেন, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন বন্ধু, আমি এদের টাকা আর্ন করে দেখাবো, ঠিক আছে? 100% আপনাদেরকে আমি এখানে 5,000 টাকা আর্ন করে দেখাবো, ঠিক আছে? তো দেখতে পাবেন বন্ধু, এখানে ফ্রেন্ড ইনভাইট করে আমরা এখানে ইনভাইট করে আপনারা ফ্রেন্ডে ইনভাইট করে কিন্তু এখানে অনেক টাকা ইনভাইট করতে পারবেন। তো ফ্রেন্ডে যখন ক্লিক করে দেবেন, এখানে কপি লিঙ্ক আসবে, তো এই লিঙ্কটা জাস্ট আমাদেরকে ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। এখানে নাম লিখে আমরা তাদের ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি নেক্সট স্টেপে চলে যাবো। আপনারা এখানে টপ বলে একটা অপশন পাবেন, এখানে টপ বলে একটা অপশন পাবেন, তার টপে ক্লিক করে আপনারা A to Z এখানে দেখতে পাবেন যে কে কত ইনকাম করছে, আর আপনার র্যাঙ্কটা এখানে দেখতে পাবেন কতটা আছে, ঠিক আছে? তো আমরা এখানে আর্ন করবো কী করে, এখানে আর্ন করবো, এখানে আর্নে ক্লিক করে দেবো। এখানে আর্ন করে দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের অনেক ট্র্যাক্স খুলে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন 100, এখানে কিন্তু অনেক ট্র্যাক্স খুলে যাবে। আপনারা এখান থেকে ট্র্যাক্স খোলা পুরো করবেন, একটা করে ট্র্যাক্স পুরো করবেন, ঠিক আছে? এরপর এখান থেকে পয়সাটা উঠবো কী করে আমরা, ঠিক আছে? এখান থেকে পয়সাটা উঠবো করে কী করতে হবে, আমাদেরকে কিন্তু টোন কিপার খুলতে হবে, ঠিক আছে? তো আমরা টোন কিপারে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাবেন আমরা কিন্তু কন্টিনিউ ক্লিক করলে আমরা কিন্তু 70 টোন পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে এটা আমরা ইনকাম করতে গেলে কী করতে হবে, টোন কিপার করতে হবে। তো টোন কিপার আমাদের অবশ্যই আমরা টোন কিপার করে নেবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে টোন কিপার থেকে কিন্তু আমরা পেমেন্টই করতে পারবো। তো আমাদের দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কিন্তু ডাইরেক্টলি টোন কিপারে নিয়ে চলে যাবে, ঠিক আছে? ইউটিউবে ভরি ভরি ভিডিও পড়া আছে, আমরা টোন কিপার একটা গুগল ওয়ালেট খুলে নেবেন, ডাইরেক্টলি টোন কিপারে আমাদের কিন্তু পয়সা চলে যাবে। তো আমি 2 নম্বরে যে বোর্ডটিকে রেখেছি, আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। তো বন্ধুরা, আমি 2 নম্বরে যে বোর্ডটিকে রেখেছি সে বোর্ডটি পিক্সাল বাস। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। আমার টেলিগ্রাম কিন্তু সবার মোবাইল আছে, অবশ্যই টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ঘরে বসে বসে অবশ্যই ডেলি 500 টাকা তো ইনকাম করতে পারবেনই। তা চলুন আমি পিক্সাল বাস থেকে যখন আমি লিঙ্কে ক্লিক করে দেবো, পটাপট কী করবেন, পিক্সাল বাসের লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কটা আমার ওখানে থাকবে, তো এখানে দেখতে পাবেন আমরা কিন্তু এরকম জায়গায় নিয়ে আসবে।
তো এখানে দেখতে পাবেন আপনারা ফাইটার ফ্রেন্ড, এখানে আমাদের অ্যাপ্লাই বলে একটা অপশন পাবেন। তো এখানে কী করবেন, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে পটাপট আমাদের একটা ফিউচারে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে কত কিন্তু আমাদের কিন্তু লেভেল তৈরি হবে, ঠিক আছে? আপনারা কিন্তু লেভেল তৈরি হবে, আপনারা এখানে কিন্তু বন্ধুদিকে পটাপট ইনকাম ইনভাইট করে কিন্তু ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুদের ইনভাইট যখন এই অপশানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন 2000 কয়েন ইনভাইটের, আর বন্ধুদের প্রিমিয়াম যদি করাতে পারেন তো 10,000 কয়েন পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, এখানে কিন্তু আমরা ফ্রেন্ডে ইনভাইট করে কিন্তু হাজার হাজার টাকা কামিয়ে নিতে পারেন। এখানে কিন্তু এ টু জেড আমাদের দেখিয়ে দিয়েছি। তো এখানে আরেকটি ফিচার দেখতে পাবেন আর্ন কয়েন, ঠিক আছে? কী করে আর্ন করবেন, আর্ন কয়েনে যখন ক্লিক করবেন আমাদেরকে যে এরকম একটা ফিচার নিয়ে আসবে, তো আমরা এখানে উঠলে দেখতে পাবেন কিলাম করলে ট্রাক্স পাবেন, ঠিক আছে? তো আমি এটা ইনকাম করি, দেখতে পাচ্ছেন। তো ক্লামে যখনই ক্লিক করবেন আমার কিন্তু স্টেপটা পুরো হয়ে গেছে, তাই জন্য ক্লামে পয়সা দেখাচ্ছে না। তো আমি এখান থেকে বেরিয়েও আপনারা ক্লাম করে এখান থেকে উইথড্র করে নেবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন আমার আর্নিং। তো এই লেভেলগুলি আপনারা কিন্তু পুরো করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন টন কিপারের মাধ্যমে কিন্তু পয়সাগুলো উঠতে পারবে, ঠিক আছে? এই টন কিপার অপশানটা দিয়ে দিয়েছি, আমরা কিন্তু এখানে দেখতে পাবেন আমরা উইথড্র করতে হলে পয়সা কীভাবে করতে হবে, এখানে যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে কিন্তু টন কিপারে কিন্তু আমাদের ব্যালেন্সটি উঠতে হবে। আরও এখানে অপশান অনেক দিয়ে দিয়েছে, তো আমরা টন কিপারের মাধ্যমে কিন্তু আমরা পয়সাটি উঠবেন। দেখেন টন কিপার অবশ্যই একটা ওয়ালেটে, গুগল ওয়ালেটে টন কিপার অ্যাপ্লিকেশন ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে? আমরা আরও এখানে সিস্টেম দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন পয়সা উইথড্র করার জন্য, পয়সা উইথড্র করার কোনো চিন্তা নাই, ঠিক আছে? আমরা ডাকলিয়ে এসে এই পটাপট এখানে এসে আমরা এই ট্র্যাকগুলি পুরো করবেন। তো আমি 3 নম্বরে যে ইয়ের বোর্ডটাকে রেখেছি, সেই বোর্ডটার নাম হচ্ছে ডগস। তো এটা একটা টেলিগ্রামে অফিসিয়াল ওয়েবসাইট। পটাপট আমরা কী করবেন, ভিডিও ডিসক্রিপশনে যে টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে আমার টেলিগ্রাম গ্রুপে, তা পটাপট ডক্স লিঙ্কে ক্লিক করে দেবেন। তো ডক্স লিঙ্কে যখনই ক্লিক করে দেবেন আপনার কাছে কিন্তু এরকম ফিউচার নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন এই ডক্স লিঙ্কসে খালি কাজ হচ্ছে কি, আপনার কত পুরনো আইডি, যত পুরনো আইডি হবে তত কিন্তু আপনারা কিন্তু ইয়ে পাবেন। তো এখানে আমরা দেখতে পাবো, এখানে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো কে কত টাকা ইনকাম করেছে, 1 নম্বর 2 নম্বর সব কিছু এখানে সিস্টেম দেখাচ্ছে, আমরা চেক করে দেখে নেবেন। আর আমরা যত পুরনো আইডি হবে তত এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে কন্টিনিউ যখন ক্লিক করে দেবেন আমাদের কিন্তু এখানে দেখাবে, দেখতে পাবেন এখানে আমরা কিন্তু এখান থেকে ইনকাম করে এই যে আমি যে ডক্সে যে কয়েনটি করেছি সেটা কিন্তু টন কিপারের মাধ্যমে কিন্তু আমরা উইথড্র করতে পারবো, ঠিক আছে? তো এখানে জয়েন করতে হবে, আপনারা যখন ডক্সের জয়েন কমিউনিটিতে জয়েন করবেন তখন কিন্তু আপনাদের কিন্তু এরকম ফিউচার দেখাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই কমিউনিটিতে আমরা সে জয়েন্ট হয়ে যাবেন, ডক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, বোর্ড আছে, সেখানে সে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন, ঠিক আছে? আমরা ডক্সটা অবশ্যই জয়েন করলে কিন্তু আমরা দেখাবে যে আপনার কত পুরনো আইডি আছে, অবশ্যই এখানে কি করবেন, ইনভাইট করবেন। ইনভাইট করলে আমরা কিন্তু ডক্স থেকে কয়েন উঠিয়ে নিতে পারবেন। কয়েনটি কী করতে পারবেন, আমরা টন কিপারের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তো ফ্রেন্ড হিসেবে কপি করে এখানে কী করবেন, কপি করে দেবেন, আপনারা ফ্রেন্ড দিকে শেয়ার করবেন। ফ্রেন্ড দিকে যখন শেয়ার করবেন বন্ধু, আমাদের কিন্তু এখানে পয়েন্ট যোগ হবে। পয়েন্ট যোগ হলে কী হবে, আমরা কিন্তু এখানে উপর দিকে উঠবেন, দেখতে পাবেন কিন্তু এখান থেকে আপনারা দেখুন ইনভাইট ফ্রেন্ড করে আমি কিন্তু 1000 যে পয়েন্টটা পেয়েছি সেটা দেখুন 1000 পয়েন্ট পাবেন। আর এখানে প্রাইম ইউজার পয়েন্ট পাবেন, এখানে কিন্তু আপনারা রেওয়ার্ডগুলো পেয়ে যাবেন। আর এখানে হোমে ক্লিক করে আমরা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকেও আশা করি অনেক টাকা ইনকাম করতে পারবেন, হাজার হাজার টাকা। তো আমি 4 নম্বরে যে বোর্ডটিকে রেখেছি সেটি লাকি ড্র একটি ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট টেলিগ্রামের। তো আপনারা জাস্ট পটাপট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন বন্ধুরা, আপনাদের কাছে এখানে কিন্তু অনেক ট্যাক্স খুলে যাবে, তো এই ট্যাক্সগুলি আপনারা পুরো করবেন। এই ট্যাক্সগুলি আপনারা পুরো করলে দেখতে পাবেন এখানে 40 USD, এখানে হাজার হাজার টাকা মানুষ কামিয়ে যান, আপনারা কিন্তু কামাতে পারছেন না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্যাক্সগুলি পুরো করছি, এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেখাবে। হোস্টে ক্লিক করলেই এখানে দেখুন দেখাবে জয়েন, আমি জয়েন করে নেবেন যে টেলিগ্রাম গ্রুপটা, যেখানে ট্যাক্সগুলি আশা করি আপনারা পুরো করবেন, ঠিক আছে। তো যে টেলিগ্রামের লাকি ড্র যে অ্যাপ বোর্ডটা আছে সেটাতে আমরা এসে কী করবো, পটাপট জয়েন্ট হয়ে নেবেন, ঠিক আছে। জয়েন্ট হয়ে নিলে এখানে লাকি ড্র আপনাদের কাছে একটু লোডিং নেবে, আমাদের কিন্তু একটু ইয়েতে নিয়ে আসবে। তো আমি এখানে ওপেন করে নিয়েছি, তো আমরা এই ট্যাক্সগুলি পুরো করে কিন্তু এখান থেকে ইনকাম করে দেবো, 100% পয়সা দেবে, ঠিক আছে বন্ধু। তো আশা করি এই লাকি ড্র ওয়েবসাইটটা আপনাদের ভালো লেগেছে। এটা সেম সিস্টেম বন্ধু, উইথড্র করতে দেখতে পাচ্ছেন বন্ধু, আমি কিন্তু এখানে ট্যাক্স করে আমরা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনারা প্রাইমারি ইউজ করে কিন্তু অনেক টাকা কামিয়ে নিতে পারবেন। তো আশা করি আপনারা এই চারটি বোর্ডকে ইউজ করে অনেক টাকা ইনকাম করতে পারেন। তো আপনাদেরকে টন কিপারের মাধ্যমে কিন্তু এগুলা উইথড্র করতে পারেন, তাছাড়া কেউ উইথড্র করতে পারবেন না। তা পটাপট কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, টেলিগ্রাম গ্রুপে পিন কমেন্টে এই চারটি লিঙ্ককে আমি পিন করে দেবো, আর টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। এখান থেকে পটাপট টাচ করে কী করবেন, আপনারা কয়েন জোগাড় করবেন, ঠিক আছে। কয়েন জোগাড় করে আজ পর্যন্ত অনেক ভিডিও দেখেছেন বন্ধু, তো এইভাবে আপনারা ইনকাম করবেন। আজকে ভিডিওটি যে স্টেপ বাই স্টেপ দেখে থাকেন, আমাদের এখান থেকে কমসে কম ডেলি 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, আমি সেই ভিডিওটা আনার চেষ্টা করবো বন্ধুরা। ধন্যবাদ।